চলো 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 দেখি কি হচ্ছে এখন। আমাদের বাইরে ঝড় বৃষ্টি, ও মা গো, এই দেখো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে।
আমি ভাবতে পারি না এত ঝড় বৃষ্টি হবে। আমাদের কি লোক পালাচ্ছে। এমন করছু।
একটু উপভোগ করি জানালাটা ওপেন করে, তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। তার সাথে বজ্রসহ বৃষ্টি পড়ছে। কাদের কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে। আগে তো বড় বড় শিল পড়তো, এখন তো আর শিল পড়াগুলো আর দেখাই যায় না। তার মধ্যে কে সব বাইক নিয়ে যাচ্ছে, ও মাই গড।
ও সরা না, আমাকে দেখি না তাও।